দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
आपकी बात का लगता है आप नॉन बंगाली है। मैं एक सवाल पूछना चाहता हूँ, सिर्फ इतना ही बता दीजिए, जब हाथरस हुआ था तब आप लोग कहाँ थे? जब हाथरस हुआ था तो उसका उसका भी आप निंदा करते हैं ना?
রাজ্যে এটা দেখা যাচ্ছে যে রবীন্দ্রনাথের ছবি অবমাননা করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আপনারা সবাই দেখেছি কিছুদিন আগে সবাই এরা রবীন্দ্রনাথ ট্যাগরের ফটো পুরো জ্বালিয়ে পুড়িয়ে পুড়িয়ে দিয়েছিল। তার জন্য আমরা পুরো ভারতীয় জনতা পার্টির সাধারণ মানুষও তারা প্রতিবাদে সবাই মাঠে নেমেছিল। এটা কিন্তু আমরা জানি আমাদের সংস্কৃতি, বাংলার সংস্কৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ট্যাগরকে নিয়েই আমরা বাংলা অলরেডি নির্মিত। তাকে অসম্মান করছে মানে যদি তাদেরকে অসম্মান করতে পারে, আপনারা জানেন আমাদের কোনো সম্মানই নেই বাংলাতে। আর আমরা আজকে এই প্রতিবাদ আমরা পুরো মহিলা পুরো মহিলা মোর্চা, ভারতীয় জনতা পার্টির রাজ্য মহিলা মোর্চা সুশান্ত দার নেতৃত্বে আমরা আজকে মাঠে নেমেছি। এই জন্য নেমেছি যে আমাদের মহিলাদের কোনো সুরক্ষাই নেই আজকে। আমাদের সবাই থেকে বড় খারাপ লাগছে আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা, কিন্তু তারপর সত্ত্বেও আমাদেরকে কোনো সুরক্ষা দিতে পারছে না। এটা হচ্ছে আমাদের জন্য মানে খুব একটা দুর্ভাগ্যের বিষয়।
আপনার নাম?
নমিতা নায়ক, ভাইস প্রেসিডেন্ট, মহিলা মোর্চা।
যে কয়েকদিন আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতাকে মাকে যেভাবে অপমান করা হয়েছে, কুরুচিকর বক্তব্য করা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এবং তার সাথে সাথে গতকালকে যেভাবে যাদবপুর ইউনিভার্সিটি সংলগ্ন মরদেহ পাওয়া পাওয়া গেছে, বাংলায় চলছেটা কি? এইভাবে যদি বাংলা চলতে থাকে অদূর ভবিষ্যতে বাংলাকে তো রক্ষা করাই যাবে না। সেই জন্যই আজকে আমরা পথে নেমেছি।
আর রবীন্দ্রনাথ?
আমরা হ্যাঁ, রবীন্দ্রনাথের যে ছবি চিত্র পড়ানো হয়েছিল মালদায়, টিএমসিপির যে ছাত্ররা, টিএমসিপির ছাত্ররা রবীন্দ্রনাথের আর চিত্র পুড়িয়ে দিয়েছে। আপনারা ভাবুন এদের কালচারটা কিরকম, এরা কি ধরনের, এরা কি রবীন্দ্রনাথকে চেনে না, নাকি এরা পড়াশোনা করেনি? এরা কিভাবে রবীন্দ্রনাথের আর চিত্রটাকে পুড়িয়ে দিতে পারলো? তো তারই এই তিনটে চারটে বিষয় আছে বাংলায় যে অরাজক অবস্থা চলছে তারই প্রেক্ষাপটে আমরা আজকে পথে নেমেছি, এমন আন্দোলন শুরু করেছি। আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটলে ভবিষ্যতে পুরো রাস্তা আমরা বিকল করে দেবো, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম।
মহিলারা কি সুরক্ষিত নয়?
আজকে মহিলারাই পথে নেমেছে, মহিলারা সুরক্ষিত নয় বলেই পথে নেমেছে। একে তো মহিলাদের কোনো সম্মান দিতে জানে না, নরেন্দ্র মোদীর মাকে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকেও সম্মান দিতে জানে না, সেখানেও কুৎসিত মন্তব্য করেছে। তার সাথে সাথে সারা বাংলা জুড়ে মহিলাদের কোনো জায়গায় সুরক্ষা নেই, মহিলারা কোনোভাবেই সুরক্ষিত নয়। আর এই সুরক্ষার ব্যবস্থা একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি দিতে পারছেন না। সুতরাং বাংলা যে অরাজক অবস্থা চলছে তারই প্রেক্ষাপটে আজকে আমরা পথে নেমেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দফায় দফায় এত অবরোধ কি জন্য?
দেখুন, আজকে আমরা প্রত্যেকে জানি যে আজকে তিনবারের পনেরো বছরের বেশি আজকে একটা সরকার যার সুপ্রিমো একটা মহিলা, সেই মহিলা থাকার পরও আজকে কোনায় কোনায় যেভাবে আমাদের মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, দিনের বেলা নির্যাতন, রাত্রেবেলা ধর্ষণ, দিনের বেলা নির্যাতন, রাত্রেবেলা ধর্ষণ। এবং আমরা সন্দেশখালীতে দেখেছি বাড়িতে গিয়ে গিয়ে শাহজাহানের নেতৃত্বে মহিলাদেরকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়েছে এবং মহিলাদেরকে পিঠে বানানোর নাম করে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে, রাতের অন্ধকারে খুন করে হুমকি দিয়েছে। একজন কসবাতে একটা ল কলেজের একজন ছাত্রী, সে পড়তে গেছিল জীবনের অনেক আশা নিয়ে, তাকে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা, ছাত্র পরিষদের নেতা তাকে নিজে ধর্ষণ করেছে, হেনস্থা করেছে, আজ পর্যন্ত বিচার পায়নি। একজন ডিউটি ডিউটি এবং কর্মরত একজন আরজি করের ডক্টর, আমরা তো ছাপোষা মানুষ, একজন ডক্টর তাকে তার কর্মের স্থানে তাকে ধর্ষণ করে, চারজন মিলে পাঁচজন মিলে ধর্ষণ করে তাকে পুড়িয়ে তাকে মেরে ফেলেছে। তো আজকে রাজ্য সরকার এবং মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকার পরে এগুলো হচ্ছে, কার মদতে হচ্ছে? নিশ্চয়ই মমতা ব্যানার্জি এগুলোকে সাপোর্ট করেছেন। মমতা ব্যানার্জির মদতে বা তৃণমূল কংগ্রেসের মদতে যেটা হচ্ছে আমরা সবাই দেখেছি, কারণ কসবা কাণ্ডটা একদম প্রমাণিত। তাহলে আজকে সাধারণ মানুষ কিভাবে রাস্তায় হাঁটবে, সাধারণ মহিলারা কিভাবে রাস্তায় হাঁটবে? তাদের জন্য, তার জন্য আজকে আমরা সাধারণ মহিলা যারা গৃহিণী তাদের হাতকে শক্ত করতে আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি মহিলারা সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বোপরি গোটা পশ্চিমবাংলা সিদ্ধান্ত নিয়েছেন যে মহিলাদের সুরক্ষিত দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি যা যা করতে হয় তাই তাই করবে। কিন্তু এই মমতা ব্যানার্জিকে কিভাবে চোদ্দ তলা থেকে নামিয়ে রাস্তায় দাঁড় করিয়ে একজন মায়ের বুক ফাটা আর্তনাদ এবং এক একটা মানুষের রক্ত শিরায় শিরায় কতগুলো আঘাত করলে কত কষ্ট হয়, কত বেদনা হয়, সেটা বোঝানোর জন্য আজকে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে এবং সংকল্প নিয়েছে মমতা ব্যানার্জিকে বাংলা থেকে আউট করবে, বিদায় করবে, তারপর আমরা শেষ একদম থামবো।
রবীন্দ্রনাথ কি বলবো?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস কোনোদিনও কাউকে শ্রদ্ধা দেয়নি, কোনোদিনও শ্রদ্ধা করেনি। তৃণমূল কংগ্রেস চিরকাল একটা মানুষ থেকে শুরু করে মমতা ব্যানার্জি নিজেই বলেন যে ওনাকে নাকি উনি ফোন করেছিলেন, উনি নাকি স্বামী বিবেকানন্দকে ডেকেছেন, উনি বিভিন্ন রকম মন্তব্য করেন এবং আনকালচার একটা দল, এই আনকালচার দলের থেকে আমরা যে এটুকুই আশা করি, এটুকু মানে প্রত্যাশা করি, এই আনকালচার দলকে নিয়ে বিভিন্ন দিকে ওরা বিভিন্ন কিছু বলবে, এটা নিয়ে আমরা কিছু মানে বলতেই চাই না। আনকালচার মানে তাদের কথাবার্তা আনকালচার হয়।
আপনার পরিচয়?
সোনাম ঘোষ।
সবাই চলে যান, স্লোগান দিন। আমাদের কেউ একজন বলুন যারা
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। মমতা হটাও, মমতা হটাও। নারীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? শাসক দল জবাব দাও। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দিকে দিকে নারীদের উপর অত্যাচার মানছি না, মানবো না। দিকে দিকে নারীদের উপর অত্যাচার মানছি না, মানবো না। চোর তৃণমূল বাংলা থেকে দূর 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 হটো। চোর তৃণমূল বাংলা থেকে দূর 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 হটো।
বিজেপির যে আরামবাগ সাংগঠনিক জেলার কার্যালয় রয়েছে, ঠিক তারই পাশে যে রাস্তা, সে রাজ্য সড়ক রয়েছে আরামবাগ বর্ধমান, সেই রাস্তাতে কিন্তু পথ পথ অবরোধ করেছে বিজেপির যুব সহ মহিলা মোর্চার পক্ষ থেকে কিন্তু পথ অবরোধ ও বিক্ষোভ চলছে, সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা।
অত্যাচার করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতেই হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।